আজ থেকে চালু এসি লোকাল। আজ থেকে চালু করা হলো এসি লোকাল। ভিড় জমাচ্ছেন নিত্য যাত্রীরা। আজ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন। সকাল থেকেই উৎসাহিত যাত্রীরা। সকাল ৮:২৯-এ প্রথম ট্রেন ছাড়লো। অভাবনীয় পরিকল্পনা বলছেন যাত্রীরা। ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আজ থেকে চালু করা হলো এসি লোকাল ট্রেন। ভিড় জমাচ্ছেন নিত্য যাত্রীরা। সকাল থেকেই উৎসাহিত যাত্রীরা। সেই ছবি একেবারে রেখেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসি লোকাল এই ট্রেনে কিন্তু ওঠার জন্য ভিড় জমিয়েছেন যাত্রীরা স্টেশনে। কি বলছেন যাত্রীরা আপনাদেরকে শোনাবো।
লোকাল এসি লোকাল আর কি।
কোথায় যাবেন?
আমি শিয়ালদা যাব। সাধারণভাবে আমরা খুবই উৎফুল্ল এই ট্রেন চালু হওয়াতে।
তো কিছু প্রকাশ করার ভাষা নেই, এত সুবিধা সুযোগ পেয়েছি, খুবই ভালো। সে তো আছি, গর্বিত তো আছি অবশ্যই, কিন্তু আমি জানি না এটা কতটা আমরা ভালো রাখতে পারবো। এটা ডিপেন্ড করছে আমাদের ওপর টোটালি। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালো রাখি, আগামীতে অবশ্যই আরও ভালো হবে।
ঠিকঠাকভাবে যায়, আশা করছি ভালোভাবেই যাবে। নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে, এত বড় একটা স্টেশন আমাদের দেখা যাবে।
যে এই রানাঘাটের শহর
ভালো লাগছে যে এরকম জায়গা থেকে এরকম ভালো একটা ট্রেন শুরু হচ্ছে।
কোথায় যাবে তুমি?
সে জানো
ভাড়ার পরিমাণটা নিয়ে কি বলবে, মানে সেটা কি বেশি নাকি রিজনেবল?
ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলি প্যাসেঞ্জারের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে, বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে বা উইকেন্ডে বাড়ি ফেরে, তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগবে না বা তোমার সমস্যা হবে।
কি জানলে থেকে এসছে?
আমার বাড়ি রানাঘাটে, রানাঘাটে বাড়ি।
আজকে কি প্রথম?
আজকে প্রথম এই ট্রেনটা যেহেতু আজকে প্রথম দিয়েছে, সেই জেনারেলি আমি এর পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য,
শুধু এসি লোকালে উঠবেন
শুধু এসিটার জন্যই এবং একটু কমফোর্টেবল যাওয়ার জন্য।
কত কত দূর যাবেন আপনি?
আমি দমদম যাব
আপনার অফিস নাকি?
অফিস।
ফেয়ারটা নিয়ে কি বলবেন, কোথাও গিয়ে কি একটু বেশি?
ফেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফেয়ার অবশ্যই মানুষকে ইয়ে করতে হবে, বিয়ার করতে হবে মানুষকে। একদিকেই ভালো হয়েছে, যদি ফেয়ারটা একদম হাতের নাগালে থাকতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো। তো সেই ক্ষেত্রে ফেয়ারটা ইয়ে রাখার একটু বেশি দিকে রাখলে হয়তো ট্রেনটা মানে স্বাচ্ছন্দ্যতে যেতে পারবে সাধারণ।
আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, আজ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন, কি বলছেন যাত্রীরা, কতটা খুশি তারা? সুমন, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তবে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, আজ থেকে চালু করা হলো এসি লোকাল ট্রেন। ভিড় জমাচ্ছেন নিত্য যাত্রীরা। সকাল থেকেই উৎসাহিত যাত্রীরা, খুশি বলা চলে যাত্রীরা। সকাল ৮:২৯-এ প্রথম ট্রেন ছাড়লো। অভাবনীয় পরিকল্পনা বলছেন যাত্রীরা। ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। আজ থেকে রাজ্যে প্রথম চালু করা হলো এসি লোকাল ট্রেন, যার ফলে কিন্তু খুশি নিত্য যাত্রীরা। ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে।
আজ থেকে চালু এসি লোকাল ট্রেন, ভিড় জমাচ্ছেন নিত্য যাত্রীরা। সকাল থেকেই উৎসাহিত যাত্রীরা, সেই ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটি এসেছে এবং সেই ট্রেনে কিন্তু ওঠার অপেক্ষায় রয়েছেন যাত্রীরা। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, আজ থেকে চালু এসি লোকাল ট্রেন, কি বলছেন যাত্রীরা, কতটা খুশি তারা?
দেখো, একদমই সেটা হচ্ছে যে বিশেষ করে রাজ্যে প্রথম এসি লোকাল ট্রেন যেটা রানাঘাট শিয়ালদা শাখায় গতকালকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে।
একেবারে।
আজকে কিন্তু একদম 11টার সময় যে টাইম ছিল নির্ধারিত রানাঘাট থেকে ছাড়ার 8টা 29, সেই 8টা 29 মিনিটে কিন্তু নির্ধারিত টাইমে রানাঘাট থেকে ছেড়ে গিয়েছে শিয়ালদার উদ্দেশ্যে।
হুম
এবং এই যাত্রীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে, কারণ যে টাকায় রেল ভাড়া রেখেছে ওই এসি, আর প্রায় 1.5 ঘন্টার উপরে জার্নি, তো সেক্ষেত্রে অনেকটাই আরামদায়ক হবে এবং সুরক্ষিত হবে সেটা যাত্রীরা মনে করছেন। পাশাপাশি তারা খুব খুশি যে এইরকম রেল এক উপহার দিয়েছে।
হুম
এবং যাত্রীরা বলছেন অন্যান্য শাখায় অর্থাৎ ট্রেন আস্তে আস্তে বাড়ানো কথাও তারা দাবি রেখেছেন যাতে এটা বাড়ানো হয় আস্তে আস্তে।
হুম
এবং আজকে কিন্তু সেই ছবি আমাদের চোখে ধরা পড়লো। সকাল সকাল কিন্তু ওই ট্রেনে ওঠার জন্য একেবারে উৎসাহ উদ্দীপনা নিত্যযাত্রীদের মধ্যে।
হ্যাঁ সুমন, একেবারেই ধন্যবাদ সুমন। আজ থেকে চালু এসি লোকাল ট্রেন, ভিড় জমাচ্ছেন নিত্য যাত্রীরা। সকাল থেকেই উৎসাহিত যাত্রীরা, অভাবনীয় পরিকল্পনা বলছেন যাত্রীরা।